কাছাকাছি সময় 2022 সালে একটা রিসার্চ হয়েছিল, বিশাল বড় একটা কোহর্ট স্টাডি। সেখানে প্রায় 7000 বাচ্চাদের ওপর, 5 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের ওপর স্টাডিটা করা হয়। দেখা হয় যে একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্টের রিজনটা কি। একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট বা একাডেমিক পারফরমেন্স যদি খারাপ হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের সব কিছু ঠিক আছে, কিন্তু শুধুমাত্র মেন্টাল ডিসঅর্ডার বা সাইকিয়াট্রিক ইলনেস, যেমন intellectual disability, specific learning disability, ADHD, anxiety disorder, depression, এই ধরনের সাইকিয়াট্রিক ইলনেসগুলোর জন্য, মানসিক রোগগুলোর কারণে দেখা যাচ্ছে যে বাচ্চাদের একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট হচ্ছে। মানে পড়াশোনায় ভালো ছিল, খারাপ করা শুরু করেছে, অথবা পড়াশোনায় ওরা প্রথম থেকেই খারাপ। সো এই যে আমরা একটা রিসার্চ ফাইন্ডিং আমি বললাম, দেখা যায় যে স্পেসিফিক ডিসঅর্ডারের ক্ষেত্রে যদি আমরা মনে করি যে কিছু কিছু অসুখ আছে এরকম যে আমরা সাইকিয়াট্রিক ডিসঅর্ডার বা মেন্টাল ইলনেস আছে এরকম যে বাচ্চাটাকে দেখলে অ্যাপারেন্টলি খুব নর্মাল মনে হচ্ছে, আমি বুঝতেই পারছি না আমার বাচ্চার কি সমস্যা, বাচ্চা তো সুস্থ, কিন্তু বাচ্চাটার মনটা ভালো, আমি দেখছি যে ও খেলছে, ফান করছে, কিন্তু পড়াশোনায় পড়ছে না। কিন্তু অ্যাকচুয়ালি 30 to 50% কেসে আমরা দেখি যে মাস্কড ডিপ্রেশন বলে এক ধরনের মানসিক সমস্যা আছে, যেখানে বাচ্চাকে দেখলে বোঝা যাবে না যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে, কিন্তু বাচ্চার একাডেমিক আন্ডার অ্যাচিভমেন্ট, বাচ্চা ভালো রেজাল্ট করছে না।